বন্ধুরা, WhatsApp এমন একটি অ্যাপ্লিকেশন যা আমাদের সকলের ফোনে রয়েছে। আমরা WhatsApp থেকে বন্ধুদের সাথে চ্যাটিং করে থাকি বা ফটো ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের WhatsApp অ্যাপ্লিকেশনের এমন দশটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো দেখার পর আপনি বলবেন যদি WhatsApp এর এই সেটিংসগুলো বিষয়ে আমি আগে থেকে জানতাম। তো আমি মনে করি যে প্রত্যেক WhatsApp ইউজারদেরই আজকের এই ভিডিওটি একটু মন দিয়ে দেখা দরকার, তাহলে আপনি WhatsApp এর বিষয়ে নতুন কিছু জানতে পারবেন, WhatsApp এর বিষয়ে নতুন কিছু ফিচার্স বা গোপন সেটিংসের বিষয়ে জানতে পারবেন। এবং এই সেটিংসগুলো কিন্তু প্রত্যেক WhatsApp ইউজারদেরই জানা দরকার। তো কী সেই সেটিংস এবং WhatsApp এ সেই সেটিংসগুলোকে কিভাবে করতে হবে তা জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আজকের ভিডিওটি দেখে আপনি WhatsApp এর বিষয়ে নতুন কিছু শিখতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, এখন WhatsApp এর এই সেটিংসগুলো এক এক করে আমরা দেখে নিই। তো এখন বন্ধুরা, আমি আপনাদের যে WhatsApp এ দশটা সেটিংস দেখাবো, এর মধ্যে থেকে হতে পারে যে কিছু সেটিংস আপনি আগে থেকেই জানেন, তাই বলে আপনি ভিডিওকে স্কিপ করবেন না। এই দশটা সেটিংসে আপনি মন দিয়ে দেখবেন, তাহলে হতে পারে যে আপনি এই ভিডিওটি দেখে আপনি WhatsApp এর বিষয়ে নতুন কিছু শিখতে পারলেন, নতুন কিছু জানতে পারলেন। তো ভিডিওটিকে কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এক এক করে এখন আমরা WhatsApp এর এই সেটিংসগুলো বিষয়ে দেখব। তো সবার প্রথমে আমরা WhatsApp কে ওপেন করব। এখন বন্ধুরা, এখান থেকে আমরা আমাদের দরকারি নাম্বারগুলোকে সবার প্রথম সেটিংস বা ট্রিক্সের মাধ্যমে সবার উপরে পিন করে রাখবো। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার দরকারি নাম্বারের উপর এইভাবে আঙুল দিয়ে চেপে রাখবেন। এইভাবে আপনি আপনার তিনটা দরকারি নাম্বারকে সবার উপরে পিন করে রাখতে পারবেন। তার জন্য এখানে আপনি পিনের আইকন দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে দেবেন। এখন দেখতে পাবেন এই নাম্বার আপনার পিন হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার দরকারি নাম্বারগুলোকে সবার উপরে WhatsApp এ পিন করে রাখতে পারবেন। তাহলে আপনার WhatsApp এ যতই মেসেজ আসুক না কেন, এই তিনটা নাম্বার WhatsApp এ সবার উপরে থাকবে, নিচে যাবে না। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার দরকারি নাম্বারকে পিন করে রাখতে পারেন। তারপর বন্ধুরা, অনেক সময় দেখেছেন আমাদের ফোনে অদরকারি অনেক গ্রুপ থাকে, যেখানে প্রতিনিয়ত অনেকেই অনেক ধরনের মেসেজ পাঠায়, যার নোটিফিকেশনে ফোনের নোটিফিকেশন বার ভরে যায়। তো আপনি চাইলে কিন্তু সেই গ্রুপের নোটিফিকেশনকে আপনি বন্ধ করে দিতে পারবেন। তাহলে WhatsApp মেসেজ আসলে সেই মেসেজ আপনি পাবেন, কিন্তু গ্রুপ থেকে মেসেজ আসলে সেই গ্রুপের নোটিফিকেশন আপনার কাছে আসবে না। তার জন্য আপনি সেই গ্রুপের উপর আঙুল দিয়ে চেপে রাখবেন। এখন এখান থেকে মিউটের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে অলওয়েজের উপরে ক্লিক করে এখন ওকের উপরে ক্লিক করবেন। এখন এই গ্রুপে যত মেসেজ আসুক না কেন সেই মেসেজ কিন্তু আপনার ফোনের অর্থাৎ নোটিফিকেশন বারে আসবে না। তারপর বন্ধুরা, এখানে আমাদের তৃতীয় সেটিংসটি হলো চ্যাট লক। ধরুন আপনার কারোর সাথে প্রাইভেট চ্যাটস করেন, পার্সোনাল চ্যাটস করেন, কিন্তু WhatsApp কে ওপেন করে কেউ আপনার সেই চ্যাটসকে পড়ে নিতে পারে। তো আপনি চাইলে কিন্তু সেই চ্যাটসের উপর লক লাগিয়ে রাখতে পারবেন। তাহলে আপনার WhatsApp এর হোম স্ক্রিন থেকে সেই চ্যাটস হাইড হয়ে যাবে এবং লক হয়ে থাকবে, তাহলে কেউ আর সেই চ্যাটস দেখতে পারবে না। তো তার জন্য আপনি সেই নাম্বারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে সবার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা চ্যাট লক এই অপশনটিকে অন করে দেবেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করুন। এখন এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন বা ফোনের লককে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে হাইড হয়ে যাবে, গায়েব হয়ে যাবে। তো এখন এই মেসেজটিকে বা এই চ্যাটসটিকে আপনি কিভাবে দেখবেন তার জন্য এখানে সবার উপরে দেখতে পাবেন লক চ্যাটস, তার উপরে ক্লিক করে এখন ইউজ পিনের উপরে ক্লিক করে আপনি স্ক্রিন লকে থাকা পিন দিতে পারেন বা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনি কন্টিনিউ এই ব্যক্তির সাথে চ্যাটস করতে পারবেন, তাহলে কেউ সেই চ্যাটস দেখতে পারবে না, মেসেজ কেউ পড়তে পারবে না। কিন্তু এখন যদি ফোনের স্ক্রিন লককে কেউ জেনে যায় তাহলে এখানে লক চ্যাটসের উপরে ক্লিক করে স্ক্রিন লকের পাসওয়ার্ড দিয়ে কেউ দেখে নিতে পারবে। বা এখনও লক চ্যাটস এখানে লেখা যদি আপনি না রাখতে চান তাহলে আপনি কিন্তু এখানে একটি সেটিংস করতে পারেন। তার জন্য এখান থেকে আপনি লক চ্যাটসে ক্লিক করে ফোনের ফিঙ্গারপ্রিন্টে দিয়ে এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে চ্যাট লক সেটিংসে ক্লিক করে এখন এখান থেকে সিক্রেট কোডের উপরে ক্লিক করে এখন এখানে আপনারা একটা সিক্রেট কোড বানিয়ে নেবেন। এইভাবে সিক্রেট কোড দিয়ে দেওয়ার পর তারপর নেক্সটের উপরে ক্লিক করবেন। এখন এখানে আবার সিক্রেট কোডটিকে দিয়ে তারপর ডানের উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনারা হাইড লক চ্যাটসের উপরে ক্লিক করবেন। এখন এখানে ইউজ my secret কোডের উপরে ক্লিক করে এখন যে আমরা কোডটি বানিয়েছিলাম ওয়ান টু থ্রি ফোর, সেই কোডটিকে দিয়ে ডানের উপরে ক্লিক করে দিতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন এখানে আপনাদের সেই লক চ্যাটস লেখা চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আর লক চ্যাটস লেখা আসছে না, তাহলে কেউ বুঝতে পারবে না যে আমাদের হোয়াটসঅ্যাপে কোনো ধরনের চ্যাটস লক করা রয়েছে। তো এখন এখানে সার্চ বারে আমরা ক্লিক করে এখন আমরা যে সিক্রেট কোডটি বানিয়েছিলাম সেই সিক্রেট কোডটিকে দিয়ে দিতে হবে। তো এইভাবে আপনি সিক্রেট কোডটিকে দিয়ে দিলেই লক চ্যাটস লেখা পাবেন। তাহলে কিন্তু সিক্রেট কোড ছাড়া কেউ আর লক চ্যাটসকে ওপেনই করতে পারবে না। তাহলে এখান থেকে আপনি পরবর্তীতে এই চ্যাটসগুলোকে দেখতে পারবেন। আর যদি কখনো এখান থেকে আপনি আনলক করতে চান তাহলে এখানে ক্লিক করে এখান থেকে আপনি আনলক চ্যাটসে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন, তাহলে আপনি দেখতে পাবেন সেই চ্যাটস আবার আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে চলে আসবে। তো এখন বন্ধুরা আমরা হোয়াটসঅ্যাপের চতুর্থ সেটিংসটি দেখব। তো এর মাধ্যমে এই চতুর্থ সেটিংসের মাধ্যমে আপনি আপনার দরকারি নাম্বারগুলোকে আলাদা একটা ফোল্ডারে রাখতে পারবেন, তাহলে একবারে আপনি সেই নাম্বারগুলোকে পেয়ে যাবেন। তো আপনার ফোনে যে সকল দরকারি নাম্বার রয়েছে সেগুলোকে এইভাবে এক এক করে এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনি যদি এখান থেকে অ্যাড টু লিস্টে ক্লিক করে ফেভারিটের উপরে ক্লিক করে ডানের উপরে ক্লিক করে দেন তাহলে আপনাকে সেই দরকারি নাম্বারগুলোকে বারবার হোয়াটসঅ্যাপে খোঁজাখুঁজি করতে হবে না। আপনি ফেভারিটসে ক্লিক করলে একসাথেই আপনার দরকারি হোয়াটসঅ্যাপের নাম্বারগুলোকে পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখন আমরা হোয়াটসঅ্যাপের পাঁচ নাম্বার সেটিংসটি দেখব। তো পাঁচ নাম্বার সেটিংসটি আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজের উপর। যখন বন্ধুরা আমরা হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করি তখন নর্মালি এইভাবে কাউকে মেসেজ পাঠিয়ে দিই। যখন আমরা সেই মেসেজকে কোনো ধরনের ভুল লিখে থাকি তখন আমরা কি করি, সেই মেসেজের উপরে ক্লিক করে তারপরে এখান থেকে ডিলিট ক্লিক করে ডিলিট ফর এভরিওয়ান করে দিই। কিন্তু আপনি চাইলে এই মেসেজটিকে ডিলিট না করে এই মেসেজে আপনি যা ভুল করেছেন তা ঠিক করে লিখে অর্থাৎ এডিট করে আবার মেসেজটিকে আপনি দিয়ে দিতে পারবেন। তাহলে তার কাছে ডিলিট মেসেজ শো হবে না, আপনাকে মেসেজকে ডিলিটও করতে হবে না। তার জন্য আপনি সেই মেসেজের উপর এইভাবে চেপে রাখবেন, তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখন আপনি কি এডিট করতে চান এইভাবে এখান থেকে এডিট করে নিতে পারেন। তাহলে সেই মেসেজে এডিট হয়ে সেন্ড হয়ে যাবে, তাহলে আপনাকে সেই মেসেজকে ডিলিট করতে হবে না। তারপর বন্ধুরা এখন আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু অনেকেই নর্মালি এইভাবে মেসেজ পাঠিয়ে থাকি, কিন্তু বন্ধুরা আপনি চাইলে এই মেসেজকেও কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ দেখাতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে একটা স্টার দিতে হবে। স্টার দেওয়ার পর এখন আপনি কি লিখতে চান এইভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পর তারপর শেষে আরেকটা স্টার দিয়ে দেবেন। স্টার দিয়ে যখন আপনি সেন্ড করবেন দেখতে পাবেন আপনার সেই টেক্সট বোল্ড হয়ে যাবে, যা দেখতে অনেকটা অ্যাট্রাকটিভ দেখায়। তো আপনি এইভাবে এই ধরনের ট্রিক্স আপনার হোয়াটসঅ্যাপ মেসেজে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে ট্রিক্সটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই একটু মন দিয়ে দেখুন। বন্ধুরা যখন আমাদের কেউ হোয়াটসঅ্যাপে কোনো ধরনের দরকারি ডকুমেন্ট বা কিছু পাঠায় তখন কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে সেই ফটোটি দেখে নিই, কিন্তু পরবর্তীতে যখন আমাদের দেখতে হয় আবার সেই নাম্বারে গিয়ে তারপর খোঁজাখুঁজি করতে হয় যে সেই ফটো কোথায় রয়েছে। কিন্তু আপনি চাইলে আপনার দরকারি কোনো ধরনের ফটোকে আপনি স্টার করে রাখতে পারবেন, তাহলে সেই নাম্বারে গিয়ে বারবার আপনাকে খুঁজতে হবে না। এইভাবে আপনি সেই ফটোর উপরে চেপে রাখবেন, তারপরে এখান থেকে স্টারের উপরে ক্লিক করে দেবেন। তো স্টারের উপরে ক্লিক করলে কি হবে আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা WhatsApp থেকে ব্যাক করে আবার হোয়াটসঅ্যাপকে ওপেন করলাম। এখন আমাদের সেই ফটোর দরকার, তো এখন আমাদের সেই নাম্বারে গিয়ে আর খোঁজাখুঁজি করতে হবে না। এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা স্টারের উপরে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে আপনার সেই স্টার করা ফটো দেখতে পারবেন। তাহলে এইভাবে আপনি খুব সহজে কিন্তু দরকারি ফটোকে হোয়াটসঅ্যাপের খুঁজে বার করে নিতে পারবেন। তো এখন বন্ধুরা আমি আপনাদের যে সেটিংসটি দেখাবো সেই সেটিংসটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের উপর। আপনি দেখেছেন যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অনেক ফ্রেন্ড থাকে যারা আমাদের প্রতিনিয়ত অনেক ধরনের ফটো ভিডিও শেয়ার করে। যখন আমরা সেই গ্রুপে গিয়ে ফটো ভিডিওগুলো দেখি, সেই ফটো ভিডিওগুলো কিন্তু আমাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যায়, যার জন্য আমাদের ফোনে স্টোরেজ ফুল হয়ে যায়, কিন্তু আমাদের সেই ফটো সেভ করার কোনো দরকার নেই। তো আজকের ভিডিওটি দেখে অর্থাৎ এই সেটিংসের মাধ্যমে আপনি শুধু গ্রুপের যে সকল ফটো ভিডিও রয়েছে সেগুলোকে বন্ধ করে রাখতে পারবেন। তাহলে কি হবে, হোয়াটসঅ্যাপে অন্য কেউ যে ফটো ভিডিও পাঠাবে তা আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে, কিন্তু গ্রুপের ফটো ভিডিও আপনার গ্যালারিতে সেভ হবে না। তো আপনি যেই গ্রুপের ফটো ভিডিও গ্যালারিতে সেভ হওয়াকে বন্ধ করতে চান তার প্রোফাইলে ক্লিক করে এখন এখান থেকে আই বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি নিচে আসুন, নিচে আপনি এখানে দেখতে পাবেন মিডিয়া ভিজিবিলিটি। এখান থেকে আপনারা মিডিয়া ভিজিবিলিটি ডিফল্টে সেট করা থাকবে, আপনারা এখান থেকে নো এর উপরে ক্লিক করে ওকের উপরে ক্লিক করে দেবেন। এখন এই গ্রুপে যতই ফটো ভিডিও শেয়ার করুক না কেন আপনি গ্রুপে গিয়ে দেখতে পারবেন ডাউনলোড করে, কিন্তু তা আপনার ফোনের গ্যালারিতে গিয়ে সেভ হবে না। তো এখন আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি, যে সেটিংসটি জানা দরকার, কারণ হোয়াটসঅ্যাপে অনেক সময় দেখেছেন যে আপনাকে কোনো ধরনের অদরকারি গ্রুপে আননোন কেউ আপনাকে অ্যাড করে দেয়, তাহলে আপনাকে কিন্তু অ্যাড করতে পারবে না, আপনাকে শুধু হোয়াটসঅ্যাপে একটা সেটিংস করে রাখতে হবে। তার জন্য আপনি থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করে এখন এখান থেকে আপনি প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে আসুন, এখানে দেখতে পাবেন গ্রুপ। গ্রুপের উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এভরিওয়ান করা থাকবে। তো এভরিওয়ান করা থাকলে আপনি জানেন যে কেউ কিন্তু আপনাকে কোনো ধরনের অদরকারি গ্রুপে অ্যাড করে দিতে পারে। তার জন্য আপনি এখান থেকে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনি আপনার ফোনে কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ করে রেখেছেন তারা কিন্তু কোনো ধরনের গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে অ্যাড করতে পারবে। তাহলে আপনি এই সেটিংসটি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের জন্য করে রাখতে পারেন। বন্ধুরা, যখন আমরা হোয়াটসঅ্যাপে কারো নাম্বারের উপরে ক্লিক করি, তারপর সবার উপরে আপনার আমরা কিন্তু এখানে লাস্ট সিন দেখতে পারি, অর্থাৎ এই ব্যক্তি লাস্ট কখন হোয়াটসঅ্যাপে অনলাইন ছিল, যখন অনলাইন আসে ঠিক এইভাবে এখানে অনলাইন লেখা থাকে। ঠিক এইভাবে কিন্তু আমরা যখন হোয়াটসঅ্যাপে ব্যবহার করি, কখন লাস্ট কখন ব্যবহার করেছিলাম তা অন্য কেউ দেখতে পারবে, কখন আমরা হোয়াটসঅ্যাপে অনলাইন ছিলাম তাও দেখতে পারবে। তো আপনি চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপের লাস্ট সিন ও অনলাইন স্ট্যাটাসকে হাইড করে রাখতে পারবেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপর সেটিংসে ক্লিক করতে হবে। এখন এখান থেকে আপনাকে প্রাইভেসিতে ক্লিক করতে হবে। প্রাইভেসিতে ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন। এখান থেকে আপনি লাস্ট সিন অ্যান্ড অনলাইনে ক্লিক করবেন, তো আপনি দেখতে পাবেন who can see my last seen. তো এখানে কিন্তু আপনাদের এভরিওয়ান করা থাকবে। যদি এভরিওয়ান করা থাকে, যেই আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার চেক করবে সেই দেখতে পারবে আপনি হোয়াটসঅ্যাপে কখন অনলাইন ছিলেন, কখন অফলাইন চলে গেছেন। তো এখান থেকে যদি মাই কন্ট্যাক্ট করা থাকে, আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ রয়েছে তারাই আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিন দেখতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টে করা থাকে, তাহলে আপনি এখান থেকে কিছু নাম্বারকে সিলেক্ট করবেন যাদের কাছ থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিনকে হাইড করে রাখতে চান। এখন এখান থেকে টিক করে দেবেন, তাহলে এখানে আপনি যে নাম্বারগুলোকে এইভাবে টিক করেছেন সেই নাম্বারগুলো আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিন দেখতে পারবে না। আর যদি নোবডিতে ক্লিক করে রাখেন তাহলে কেউ কিন্তু আর আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিন দেখতে পারবে না। তো সেম এখানে অনলাইন স্ট্যাটাস আসে কিন্তু যখন আমরা অনলাইন আসি, যদি আপনি এখানে লাস্ট সিনের যে সেটিংস করেছেন আপনার অনলাইন স্ট্যাটাসেও সেই সেটিংসই করতে চান, কাউকে আপনি আপনার লাস্ট সিন দেখাতে চান না, তাহলে এখান থেকে সেম এজ লাস্ট সিন এই অপশনকে সিলেক্ট করে রাখবেন। তো এই সেটিংসগুলো করার পর এখন কিন্তু কেউ আর আপনার হোয়াটসঅ্যাপে লাস্ট সিন দেখতে পারবে না, কেউ বুঝতে পারবে না যে আপনি কখন লাস্ট অনলাইন ছিলেন কখন অনলাইন আসছেন।
তো এখন বন্ধুরা আমি আপনাদের হোয়াটসঅ্যাপের যে শেষ সেটিংসটি দেখিয়ে দেবো, এই সেটিংসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে দেখবেন। যখন বন্ধুরা আমাদের ফোন লক থাকে তখন কিন্তু কেউ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কে মেসেজ পাঠিয়েছে, তার নাম কি মেসেজ পাঠিয়েছে তা এখান থেকে দেখে নিতে পারবে ফোনকে আনলক করা ছাড়াই। তো আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপের এই মেসেজকে আপনি হাইড করে রাখতে পারবেন। তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ আসলে আপনার লক স্ক্রিনে শো হবে যে কেউ মেসেজ পাঠিয়েছে, কিন্তু কি মেসেজ পাঠিয়েছে বা কে মেসেজ পাঠিয়েছে তা কেউ দেখতে পারবে না। তো এর জন্য কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে একটি সেটিংস করতে হবে, তাহলেই হবে, আলাদা করে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ফোনে ইনস্টল করতে হবে না। তো এর জন্য আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপকে ওপেন করবেন, এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনাদের প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তো এর জন্য আপনাদের কি করতে হবে, নিচে আসুন, নিচে এখান থেকে আপনাকে অ্যাপ লকের উপরে ক্লিক করে দিতে হবে। এখন আপনাকে হোয়াটসঅ্যাপকে সবার প্রথমে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করতে হবে। তার জন্য এখান থেকে আনলক উইথ বায়োমেট্রিকের পাশে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্টকে দিয়ে দেবেন। তো এখন এখানে আপনারা শো কন্টেন্ট ইন নোটিফিকেশন এই সেটিংস দেখবেন আপনাদের অন করা থাকবে, এখান থেকে আপনারা অফ করে দেবেন। এখন আপনারা WhatsApp থেকে ব্যাক হয়ে আসুন, ব্যাক হয়ে আসুন। ব্যাক হয়ে আসার পর এখন যদি আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় তাহলে এই ধরনের নোটিফিকেশন আসবে, কিন্তু কে মেসেজ পাঠিয়েছে বা কি মেসেজ পাঠিয়েছে তা কেউ দেখতে পারবে না। তো এখন ফোনকে আপনি হোয়াটসঅ্যাপকে আনলক করবেন, তার জন্য এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা ফোনে স্ক্রিন লককে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কে আপনাকে মেসেজ পাঠিয়েছে এবং মেসেজে কি রয়েছে। তাহলে অন্য কেউ কিন্তু আর আপনার হোয়াটসঅ্যাপে মেসেজকে দেখতে পারবে না। আশা করি আজকের এই হোয়াটসঅ্যাপের সেটিংসগুলো দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি দেখে আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।